হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই জানতে চান কিভাবে আমরা ব্লগ করব কিংবা কিভাবে আমরা vlog editing করব। তো আজকের টপিকস কিভাবে আমরা কোন সফটওয়্যারের মাধ্যমে আমরা vlog editing করতে পারি। আমরা প্রথমত একটা ব্লগ তৈরি করতে হলে আমাদের প্রথমত ক্যাপকাট কিংবা ক্যানভা একটা software লাগবে, যেটা আপনারা এক নিমিষে অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করে নিতে পারবেন। তো এরপরে আমরা একটা ব্লগ রেডি করার পরে আমরা সেই সফটওয়্যারে আপলোড করে আমরা টুকিটাকি বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দ্বারা আমরা ব্লগটা এডিটিং করে নেব। প্রথমত আমরা প্রথমে যেভাবে ভয়েস কভার করব সেই ভয়েসটা আমরা দিয়ে নিব। তারপরে সফটওয়্যারের মাধ্যমে যা কেটে দেওয়ার দরকার তা আমরা কেটে দেবো, কিংবা যা রাখার দরকার তা আমরা রাখবো। প্লিজ কোনো কিছু অ্যাড করার প্রয়োজন হলে আমরা অ্যাড করব। তারপরে আমরা একটা থাম্বনেল ক্যানভা কিংবা ক্যাপকাট দিয়ে তৈরি করে আমরা সেই থাম্বনেলটা অ্যাড করে দেব। ভিডিওটা আমরা মূলত পাবলিশ করার আগে আমরা কিছু ট্যাগও ইউজ করব। তো মূলত আমরা একটা ভিডিও যখন পাবলিশ করব তার আগে আমাদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। ভিডিওটার মূল টপিকের উপরে ভিত্তি করে ভিডিওটা তৈরি করতে হবে। নির্দিষ্ট একটা থাম্বনেল আমাদের সেট করতে হবে। তারপর আমরা কিভাবে ব্লগটা পাবলিশ করতে পারি সেজন্য আমাদের সময় নির্ধারণ করে নিতে হবে। আমরা সন্ধ্যা কিংবা সকালের পরে আমরা ব্লগটা আপলোড করতে পারি। আর তারপরে আমরা মূলত কিছু বিষয় আমাদের মাথায় লক্ষ্য রাখতে হবে। মূলত পিছনের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমাদের মূলত সেট করতে হবে যেন শ্রুতিমধুর হয়, সেই জন্য আমাদের পাবলিক যেন পছন্দ করে সেই উপর ভিত্তি করে আমাদের পিছনের মিউজিকটা দেওয়া উচিত। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।